হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Priyanka's Creation-এর নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমাদের রিকোয়েস্ট ভিডিও না দিয়ে আর পারলামই না। তোমরা এতবার করে করে বলছো যে দিদিভাই ভিডিও দাও ভিডিও দাও, তো সেই কারণে সকাল সকাল আজকে ব্লগ করা শুরু করে দিয়েছি। আর আমার না এত কুড়েমি ধরে গেছে ভিডিও করতে, কি আর বলবো, মানে প্রচণ্ড কষ্ট হয় এরকম। তোমরা এতবার শুধু বলো যে দিদিভাই কেন ভিডিও দাও না, কেন ভিডিও দাও না, একটাই কারণ আমার মানে কি বলবো, ল্যাদ খাওয়া স্বভাবের জন্য। এই কারণেই আমি ভিডিও করতে মানে পারি না। তো ভাবলাম না, তোমাদের রিকোয়েস্টে ভিডিও না করে আর পারা যাচ্ছে না। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই একেবারে মশারি তোলা থেকেই শুরু করে দিয়েছি ভিডিও করা। আর দেখো ঘরের মধ্যে মনে হচ্ছে না লাইট জ্বলছে, আদৌ না, লাইট না, এটা হচ্ছে রোদের আলো। এত পরিমাণে রোদ ঢুকছে না ঘরের মধ্যে, ঘর পুরো গরম হয়ে গেছে। তাও দেখো পর্দা টর্দা সেইভাবে মানে খোলাই হয়নি। তো চলো ছটপট করে বিছানা তুলে নিই। আর গরমে মাথার চুলের যা অবস্থা, সব সময় ভেজা থাকছে জানো তো, একটুও শুকাচ্ছে না, ঘামে একেবারে চপচপে ভেজা থাকছে। মনে হচ্ছে যে ভিজিয়ে স্নান করছি আমি চুল, আদেও না। কদিন পর পরই শ্যাম্পু না করলে সপ্তাহে পারলে 3 দিন শ্যাম্পু করতে হচ্ছে আমাকে এই চুলের জন্য। তো চলো অত বেশি বক বক আর কি করব, চুল যাদের মানে একটুখানি বড় চুল তারাই বুঝতে পারছে এই গরমের সমস্যাটা কি। আর তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই জানিও কিন্তু। তো চলো বিছানা গোছানো তো কমপ্লিট হলো, এবার ঝটপট করে ঘরটা ঝাড় দিয়ে দিই। ঘরটা ঝাড় দিয়ে না মুছে নেবো। আর রূপা কাকিমা নেই বাড়িতে, রূপা কাকিমা 5 দিনের ছুটিতে গেছে বলেই গেছে। তো আমরা প্রথমে বলেছিলাম যে মা বলেছিল যে অন্তত বাসন মাজার লোকটা দিয়ে যেও, তাহলে আমাদের একটু সুবিধা হয়, ঘর মোছা ঘর ঝাড় দেওয়া এগুলোই কোনো প্রবলেম হয় না। কিন্তু ওই বাসন মাজায় এত বাসন হয়ে যায় না, পুরো মানে এক ঢপ, একটা বাসনও আর আমাদের মানে বাকি থাকে না। আর বুঝতেই পারছো এই কদিন আমাদের উপর দিয়ে কত চাপ যাচ্ছে, অত বাসন মাজা রান্নাবান্না কমপ্লিট করে। তো কিছু করার নেই, এইভাবেই চলতে হচ্ছে। ঘরটা ঝাড় দিয়ে আমি আগে ঘরটা মুছে নেবো, আমার প্রত্যেকদিন ঘর না মুছলে একটুও ভালো লাগে না। তারপর যাবো নিচে। তো চলো, আর নিচে এসে দেখো এই যে আমি কাটাকুটি শুরুও করে দিয়েছি। আর এই দেখো কাঁঠালের বীজ, আমরা কিন্তু অলরেডি কাঁঠাল খেয়ে ফেলেছি। তো কাঁঠালটা খুব মিষ্টি ছিল আর বীজগুলো একদিন খেয়েছি। আর এদিকে করছিল মা রান্না, আর আমি সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে দিয়ে তারপর এইদিকেও আমি একটা কি করছিলাম গেছি ভুলে সব। দেখতে পাচ্ছ কত বাসন, এত বাসন এত বাসন, এগুলো আবার আমি এখন মাজবো। তো মাকে বললাম তুমি রান্নাটা দেখতে থাকো, আমি বাসন কটা আগে মেজে গুছিয়ে ফেলি। তো অবস্থা ভীষণ বাজে হয়ে যাচ্ছে আমাদের। তো কিছু করার নেই, ওনারও বেড়ানোর মানে বেড়াতে যেতে দিতে হবে, ওনারও গ্রামের বাড়ি আছে। যাই হোক, সবাই মিলে একটু হাতে নাতে কাজগুলো করে আমরা করে ফেলছি। খুব একটা অসুবিধা যে হচ্ছে না তাও না, আবার খুবই অসুবিধা হচ্ছে এটাও না, মোটামুটি কাজ কমপ্লিট করতে পারছি। ও এই দেখো কুমড়ো আলুর তরকারি, কুমড়ো আলু দিয়ে তরকারিটা খাবে দাদাভাই আর লোটাস রুটি দিয়ে। সকালবেলা মানে বড়দাভাই খায় রুটি কিংবা লুচি এসব খেতে ভালোবাসে, বড়দাভাই ভাত একদমই ভালোবাসে না সকালবেলা। আর আমি তো হচ্ছে আমি ওই একই লেভেলের, তো আমারও সকালবেলা ঘুম থেকে উঠে ভাত খেতে ভালো লাগে না, একা একার জন্য করতে ইচ্ছা করে না, কিন্তু এই যখন দিদিরা আসে তখন আমার ঠিক আছে ভালো।
তো মোটামুটি সকালের কাজকর্ম শেষ হলো। সকালে আজকের মেনু হয়েছে চাল কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, বেগুন দিয়ে মাছের তেল, আর হবে মাছের ঝোল, আর লোটাস খাবে, মানে লোটাস হচ্ছে একটু ঝাল তরকারি খেতে পারে না। সকালবেলা করা হয়েছে রুটি, তো রুটি লোটাস চাল কুমড়ো ঘন্ট দিয়ে প্রথমে মা বলেছিল যে দাদাভাই খেয়ে নেবে, মানে মানে বড়দা ভাই, তারপর দেখা গেল না লোটাসের তরকারি করতেই হবে, তো দাদাভাই আর লোটাসের জন্য কুমড়ো আলু দিয়ে তরকারি। তো সমস্ত কিছু আমি কেটে কুটে, বাসন মাজার লোক নেই, তার কারণ রূপা কাকিমা 5 দিনের ছুটি নিয়েছে। তো 5 দিন যে আমাদের উপর দিয়ে কী যাচ্ছে, অনেক বাসন হয়ে যাচ্ছে, মানে আরও বড়দি ভাই বড়দা ভাইরা আসলে প্রচণ্ড বাসন হয়। তো সমস্ত বাসন আমি যে কটা হয়েছিল সেগুলো আমি গুছিয়ে টুছিয়ে রেখে উপরে আসলাম, গরম লেগে গেছে। তো বিছানা তো গুছিয়েই নিচে গেছিলাম, চলো দেখা যাক ও কী করছে। বাহ, লাইটটা খুব সুন্দর হয়েছে। তোর হচ্ছে এটা কি টেবিল ল্যাম্প, বুদ্ধি আছে ছেলের মাথায়, বুদ্ধি আছে। তো এখনো করছে পড়াশোনা। ভাত খাবে না?
পরে একটু করে নি।
মাছের তেল হয়েছে আর চাল কুমড়ো ঘন্ট হয়েছে। আমার খিদে পেয়ে গেছে, রাত্রে ঠিকঠাক খেয়ে নেবো, কিন্তু তুমি বাড়ি আছো, তোমার সাথে না খেলে ভালো লাগে না।
তুমি খেয়ে নাও।
তো দেখো এখানের অবস্থা কি অবস্থা। এই জায়গাটা বাদ দাও, এই জায়গাটা হচ্ছে আমাদের জুতোর বাক্স, মানে কত জোড়া যে জুতো হয়ে গেছে, পুজোর জুতো কেনা হয়ে গেছে আমাদের, তাই তো? পুজোর যেটা কেনা শেষ, মানে ও কিনেছে লাস্ট এক মাসের মধ্যে দুটো, আমি কিনেছি 4টে। তো পুজোর জুতো আমাদের শেষ। আর এই যে ঢিপি হয়ে গেছে, এগুলো আমার কাচতে হবে, ইউনিফর্ম আছে ওর অফিসের, ভাঁজ করে দিতে হবে, অনেক কাজ। আর এই যে বৃষ্টি হয়ে এই অবস্থা। তো পুরো সকাল সকালই, মানে কালকে ওই রেমাল ঝড় টড় হয়েছে, পুরো সকাল সকালে আমি ঘরটর মুছে নিয়েছি। আর এই জায়গাটা দিয়ে না ভীষণ বাজে অবস্থা হয়, ঝড় বৃষ্টি হলে এখান দিয়ে জল চলে আসে, মানে নর্মাল বৃষ্টি হলে আসে না, বাট বৃষ্টির সাথে যখন হাওয়া দেয় এখান দিয়ে জল পড়ে পুরো এই পর্যন্ত চলে যায়। এই এক সকালবেলা মুছেছি। আর এক হচ্ছে ফ্রিজের জল, ফ্রিজের জল পড়ে পুরো ওই কোনা পর্যন্ত চলে গেছে। কালকে দিদিভাই আমাকে ডেকে বলছে কিসের জল বুঝতে পারছিস? আমি তো বলছি না, এ তো বোঝাই যাচ্ছে না। তারপর পরে দাদাভাই উদ্ধার করলো, ফ্রিজের জল গড়িয়ে ওই পর্যন্ত গেছে। সকালবেলাকে এটাকে পরিষ্কার করেছি ফ্রিজের জল। অনেক কাজকর্ম হয়ে গেছে আমার আজকে সকাল থেকে। চলো আগে খেয়ে আসি, ও তো বললো পরে খাবে। আর মাছের ঝোল না হলেও খাবে না, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। রাত্রিবেলা হচ্ছে অল্প একটু খেয়েছি আমি, মানে না খাওয়ার মতন। তো আমি আজকে এখন খেয়ে নিই। আর কালকে দুপুরেও আমি খাইনি, দুপুরবেলা আমি একটু মানে পুরোপুরি স্কিপ করে গেছি ভাত। আর রাত্রে অল্প একটু খেয়েছি, এখন খিদে পেয়ে গেছে। দিদিভাইও খাচ্ছে, মানে বড়দি ভাই খাচ্ছে, তো আমিও গিয়ে খেয়ে আসবো। তখন তো আমি ভিডিও শেষ করে দিয়েছিলাম, আর কথা বলা হয়নি। একেবারে এখন দুপুরবেলা ঘুম থেকে উঠে মানে স্নান টান করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে আবার কথা বলছি তোমাদের সাথে। আর আজকে আমাদের এখানে মেলা হচ্ছে জানো তো, তো তোমরা যে যে মেলা দেখতে চাও চলে এসো আমাদের বীরনগরে, অনেক বড় মেলা হচ্ছে। তো বৃষ্টির কারণে তো দুদিন মেলা একেবারেই মানে হচ্ছিল না ঠিকঠাক করে, দোকানপাট খুলতে পারেনি। প্রথম দিন তাও আমরা গেছিলাম যেদিন ঝড় হওয়ার কথা ছিল, মানে রোববার। তো রোববারে ওর অফিস ছুটি ছিল, তো ও বললো যে চলো, মানে বৃষ্টি তো যেহেতু হচ্ছে না, হাওয়া হচ্ছিল, তো চলো ঘুরে আসি। তো তখন আমরা মেলায় গিয়ে দোকান তেমন খুলেছিল না, মানে যেহেতু আগে থেকে বলেই দিয়েছিল ঝড় বৃষ্টি হবে, সেই কারণে দোকান খুলেছিল না। অর্ধেক দোকান খুলেছিল, অর্ধেক দোকান বন্ধ ছিল। রাস্তার পাশ দিয়ে দোকানগুলো তো পুরোপুরি বন্ধ ছিল। তো গেছিলাম যাই হোক মেলায়, সেদিন ঘুরে এসেছিলাম আমি, ও আর ওর বন্ধু আর বন্ধুর ওয়াইফ। তো আমরা চারজন মিলে গেছিলাম, বেশ মজা হয়েছে। আর ওয়েদারটা বেশ ভালো ছিল, হাওয়া দিচ্ছিল। আর আজকে আবার দিদিভাইরা এসছে মেলার জন্যই, তো দিদিভাইদের সাথে করে যাবো মেলায়। কিন্তু ও বাড়ি নেই, ও অফিস গেছে। আর আমি, মা, দিদিভাই, দাদাভাই আর লোটাস, তো আমরা এই কজন যাবো আজকে মেলায়। তো মা এসে ডেকে বললো যে রেডি হও মেলায় যাওয়ার জন্য, মানে দিদিভাইরা বলছে, ওরাও রেডি হচ্ছে অলরেডি। তো আমার ঘুম ঘুম চোখ নিয়ে উঠেছি, আর তাও ঘুম পাচ্ছে অবশ্য। উঠে আমি চোখে মুখে জল দিয়ে এসে আবার কথা বলছি তোমাদের সাথে। এখন রেডি হব মেলায় যাওয়ার জন্য। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই থাক, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। ওকে, চলো টাটা।